আলী আজম খান্দার, তারাবি নামাজ না পড়ে কি রোজা রাখা যায়? বাবা, রোজা তো করতেই হবে, রোজা ফরজ। আল্লাহ পাকের হাবিব বলেছেন, ইন্নাল্লাহ ফরাদ আলাইকুম সিয়ামা ওয়া সানানতু আলাইকুম কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য ফরজ করেছেন রোজা, আর আমি আখেরি নবী আপনাদের জন্য সুন্নত করেছি তারাবি। সুবহানাল্লাহ। সুতরাং সুন্নত, তারাবি নামাজ সুন্নত, আর রোজা হলো ফরজ। তারাবি যদি কেউ না পড়ে রোজা হবে না এরকম নয়, রোজা তো করতেই হবে। তারাবি না করলে আলাদা কবিরা গুনাহ হবে। আমার কথা কি বুঝছেন? তারাবি না করলে কি হবে? আলাদা কবিরা গুনাহ হবে। সুন্নতে মুআক্কাদা তরক করে কবিরা গুনাহ হয়। তারাবি পড়বে সে, কেন পড়বে না? তারাবি পড়তে হবে। আর তারাবি বাদ দিয়েও যদি তারাবি বাদও যায় তবু রোজা ছাড়া, রোজা পড়তেই হবে, রোজা ফরজ আইন। তারাবি সুন্নত, সে আল্লাহর কাছে ধরা খাবে, সেটা ধীরে ধীরে তুলে নেক, চেষ্টা করুক, আল্লাহ সাহায্য করবে। একটা সুন্নত করতে পারবো না বলে ফরজ বাদ দিব তা তো হতে পারে না। ফরজের জন্য সুন্নত বাদ যাবে না, সুন্নতের জন্য ফরজ বাদ যাবে না, সবটা সব জায়গায় থাকবে।